কিন্তু আমাদের সমাজের চিত্র ভিন্ন। সময় নির্ধারণ করে দেওয়া আছে নামাজে, এক মিনিট কম বেশি হলে ইমামকে থ্রেট দেওয়া হয়। বাজারে ঘন্টার পর ঘন্টা নষ্ট করা হয়, আড্ডায় নষ্ট করা হয়, পার্কে নষ্ট করা হয়, কিন্তু মসজিদে মন থাকে না। মসজিদ থেকে এমনও দেখা যায় যে ফরজ সালাত শেষ হওয়ার পরে সালাম হওয়ার পরে পরে এমনকি সুন্নত পড়ার চেষ্টা করে না। কাজেই সম্মানিত উপস্থিতি, যার অন্তর মসজিদের সাথে সম্পর্ক থাকবে না সে কাল কিয়ামতের মাঠে আল্লাহর ক্ষমা পেতে পারে, কিন্তু আল্লাহ তাকে আরশের নিচে তার নিচে ছায়া দিবে না। চার, ওয়া রাজুলানে তাহাব্বা ফিল্লাহ ইস্তেমান, ওই দুই ব্যক্তি যারা আল্লাহর মহব্বতে একত্রিত হবে, আল্লাহ যালিকা ওয়া তাফারাকা আলাইহি, এবং আল্লাহর মহব্বতে তারা পৃথক হবে। কাজেই মজলিসগুলি হতে হবে, ইজতেমাগুলি হতে হবে একমাত্র আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের জন্য, তার নৈকট্য এবং তার ভালোবাসা পাওয়ার জন্য। আর যদি দুনিয়ার ভালোবাসা হয়ে থাকে, দুনিয়ার মহব্বত হয়ে থাকে, দুনিয়ার স্বার্থ হয়ে থাকে, তাহলে তারাও এমন মজলিসের লোকজন আল্লাহর ছায়ায় স্থান পাবে না। ওয়া রাজুলুন যাকারাল্লাহ খালিয়ান ফাফাজাত আইনুহু, ওই জিকিরকারী আল্লাহর ছায়া পাবে যারা একাকী নিভৃতে আল্লাহর জিকির করবে এবং চোখ দিয়ে অশ্রু বিসর্জন করবে। সম্মানিত উপস্থিতি, এখন বাংলাদেশে এর প্রেক্ষাপট ভিন্ন। জিকিরের মাহফিল করা হয়, মাইক দিয়ে জিকির করা হয়। বাংলাদেশে পাঁচ শ্রেণীর জেকের তো অত্যন্ত ভয়াবহ, যেমন তাহেরি জেকের, যেখানে গান বাজনা করা হয়, চরমোনাইয়ের জেকের, যেখানে স্টেজ ভাঙি ফেলা হয়, মানুষ জেকের করতে পাগল হয়ে যায়, গাছে বন্ধ উঠে, হলকার জেকের আছে এক প্রকার, সেখানে তারা মাইস মানে আপনার মানে বাদ্যযন্ত্র নিয়ে জেকের করে, প্রকাশ্যে জেকের করে, হলকায় জেকের করে, মাইক দিয়ে জেকের করে, যেটা আল্লাহ নবী নিষেধ করেছেন। এবং যারা প্রকাশ্যে জেকের করবে, হলকায় জেকের করবে, ডাকি ডাকি জেকের করবে, উচ্চ স্বরে জেকের করবে, তারা কখনো আল্লাহর ছায়া স্থান পাবে না। আল্লাহর ছায়া স্থান পেতে গেলে জেকের করতে হবে গোপনে এবং অশ্রু বিসর্জন করতে হবে। পাঁচ, ওরাজুলুন দাআতু যাতা হাসাবিন ওয়া জামালিন, ওই যুবক যাহাকে কোনো উচ্চ বংশীয়, সম্ভ্রান্ত বংশীয় এবং সুন্দরী রমণী তাকে আহ্বান করবে, প্রেমের প্রস্তাব দেবে, প্রপোজ করবে। ফাকালা ইন্নী আখাফুল্লাহ, ওই যুবক যদি বলে যে আমি আল্লাহকে ভয় করি, তোমার প্রেমে আমি প্রস্তাব দিতে আমি সমর্থন করতে পারি না, এই শ্রেণীর যুবক আল্লাহর ছায়া স্থান পাবে। কিন্তু আমাদের সমাজের বর্তমান পরিস্থিতি ভিন্ন। সম্মানিত উপস্থিতি, কোনো মেয়ে যদি কাউকে প্রপোজ করে, প্রেমের প্রস্তাব দেয়, সে আমার মনে হয় আটানব্বই পার্সেন্ট যুবক এই প্রস্তাব প্রত্যাখ্যান করার ক্ষমতা রাখে না। তা কাজেই এই সম্মানিত যুবক, এই ঘৃণিত কাজ থেকে, এই ভালোবাসা থেকে, অবৈধ ভালোবাসা থেকে, ফাঁসা কাজ থেকে মুক্ত থাকতে হবে। তাহলে আরশের নিচে আল্লাহর ছায়ায় আশ্রয় পাবেন। ওয়া রাজুলুন তাসাদ্দাকা বিসাদকাতিন, সাত নম্বর হলো রাজুলুন তাসাদ্দাকা বিসাদকাতিন, ওই দানকারী যে দান করলো ফাফাহা গোপনে, হাত্তা লা তা'লামু শিমালাহু মা তুন তানফিকু বিয়ামিনিহি, যে ডাইন হাতে দান করলে বাম হাতে যেন না জানে, এমন দান করতে হবে। কিন্তু সম্মানিত উপস্থিতি, বর্তমান প্রেক্ষাপটে দেখা যায় দানের প্রতিযোগিতা করে, মাইকে ঘোষণা করে। এই এই বর্তমানে সাম্প্রতিক বন্যায় দেখা যাচ্ছে যে কিছু দান করা হচ্ছে এবং সেটা মোবাইলে ভাইরাল করা হচ্ছে, ইউটিউবে ফেসবুকে প্রকাশ্যে দেখানো হচ্ছে যে আমরা দান করলাম। তো দান আপনি যখন এই বন্যায় বন্যাতে দুর্গতির জন্য তাদের দান করবেন, বনবাসী মানুষের জন্য দান করবেন, এই দান যেন কেউ না জানে, আপনি গোপনে দিবেন, আপনাকে ফেসবুকে ভাইরাল করার কোনো প্রয়োজন নাই। যদি আপনি দানের প্রকাশ্যে অর্থাৎ মান সম্মান বৃদ্ধির জন্য, নামের জন্য দান করে থাকেন, তাহলে এই দান কখনোই গ্রহণযোগ্য হতে পারে, কিন্তু আরশের নিচে ছায়া পাবে না। সম্মানিত উপস্থিতি, কাজেই দান খয়রাতের ক্ষেত্রে আপনাকে অত্যন্ত গোপনীয়তা অবলম্বন করতে হবে, তাহলে আল্লাহ আল্লাহর ছায়ায় আস্থান পাবেন। তা না হলে কাল কিয়ামতের মাঠে, হাসরের মাঠে, মুসিবতের দিনে আপনাকে এ বিষয়ে জিজ্ঞাসা করা হবে, নিয়ত অনুযায়ী মানুষের জিজ্ঞাসা করা হবে। কাজেই এই সাতটা জিনিস আল্লাহ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সাতটা জিনিস আমাদের সামনে পেশ করেছেন। যদি আমরা এটা মেনে চলি তাহলে কাল কিয়ামতের মাঠে হাসরের ময়দানে আমরা আরশে আল্লাহর ছায়ায় স্থান পাবো। আর যারা আল্লাহর ছায়ায় স্থান পাবে না তাদের হিসাবও হয়তো কঠিন হতে পারে। কাজেই সময় থাকতে সাবধান। আল্লাহ তাআলা আমাদেরকে সহি আমল করার তৌফিক দান করুন, আমিন। সুবহানাল্লাহ বিহামদি, সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।